কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিও হচ্ছে আমার দুই ধরনের ক্রামস তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো ক্রামস কিন্তু যে কোনো স্ন্যাক্স তৈরি করার জন্য, সন্ধ্যার যে কোনো ফাস্টফুড তৈরি করার জন্য আমাদের ক্রামসের প্রয়োজন হয়, ব্রেড ক্রামস। তো এই ব্রেড দিয়ে আমি দুই ধরনের ক্রামস করে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি রুটিগুলো দেখিয়ে দিলাম, ব্রেডগুলো। এই রুটি থেকেই আমি কিন্তু তৈরি করে দেখাবো দুই ধরনের ব্রেড ক্রামস। তো একটা হচ্ছে অরেঞ্জ আর একটা থাকবে সাদা। তো অরেঞ্জ ক্রামস আর ব্রেড ব্রেড ক্রামস কীভাবে তৈরি করে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো রুটিগুলো দেখিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। আর আপনারা যদি দুই ধরনের ব্রেড ক্রামস তৈরি করতে চান তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখেন আমি কিভাবে পিসগুলো ছুরি দিয়ে করতেছি, এরকম ছোট ছোট পিস করে নেবেন প্রথমে। আর এই ক্রামস কিন্তু আমাদের প্রায় কিন্তু স্ন্যাক্সে প্রয়োজন হয়, যদি আমরা শিখে নিতে পারি তাহলে কিন্তু বাসায় আমরা বাজার থেকে অনেকে কিন্তু ক্রামস কিনে নেয়। তো আমি বাসার তৈরি করা ক্রামস দিয়ে কিন্তু ব্রেড ক্রামস দিয়ে কিন্তু যে কোনো জিনিস তৈরি করা যায়। তো এটা কিন্তু ফ্রিজিং করে রাখতে, আমি যেরকম তৈরি করতেছি এভাবে দেখে কিন্তু আপনি ফ্রিজিং করেও রেখে দিতে পারেন। তো দেখেন আমি রুটিগুলো ব্লেন্ডার করতেছি। প্রথমে একটা ব্লেন্ডার মেশিনে দিয়ে সব রুটিগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। রুটিগুলো আমি ব্লেন্ডার মেশিনে দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি খুব কম সময়ের মধ্যে কম সহজে আমি ব্রেড ক্রামস আর অরেঞ্জ ক্রামস তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার আমাদের কিন্তু যে কোনো স্ন্যাক্স তৈরি করতে হলে সন্ধ্যায় চায়ের সাথে আমাদের এই অরেঞ্জ ক্রামস, ব্রেড ক্রামস একান্তই প্রয়োজন। তাই বাসায় কীভাবে তৈরি করা হয় আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু দেখেন ভালোভাবে ব্রেডগুলো আমি ব্লেন্ডার করে নিয়ে নিলাম। এখন দুই ভাগ করে নিলাম, দুই বাটিতে সমান সমান করে দুই বাটিতে দুই ভাগ করে নিলাম। এখন আমি এই সাদা বাটিতে যে ক্রামস আছে ব্রেড ক্রামস রেখে দিব, আর লাল বাটিতে যে ক্রামস আছে সমান সমান করে কিন্তু আমি ভাগ করে নিয়েছি। এখন একটা অরেঞ্জ করব আর একটা সাদা থাকবে। তো আমাদের কিন্তু দুটোটাই প্রয়োজন হয়। তো অরেঞ্জটা কীভাবে করে অরেঞ্জ ক্রাম সেটাই আমি তৈরি করে দেখাচ্ছি দেখাচ্ছি। তো এখন নতুন করে কিন্তু আবার ব্লেন্ডার মেশিনে এই ব্লেন্ডার করা ব্রেড আমি দিয়ে দিলাম, ক্রামস ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে খুবই সহজে অরেঞ্জ ক্রামস তৈরি করা যায়। এখানে আমি কিন্তু এখন অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম এক চামচের পরিমাণ, এক চামচ অনুযায়ী চার চামচের এক চামচ আমি অরেঞ্জ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। দেখেন আমি আবার ব্লেন্ডার করে নিয়ে আসলাম ফুড কালার দিয়ে। দেখেন আমার কিন্তু অরেঞ্জ ক্রামস রেডি হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এখন এটা আমি হালকা, এটা কিন্তু হালকা একটু ভিজে ভিজে থাকে, যেহেতু রুটি কিন্তু একটু ভিজে ভিজা, হালকা একটু ঝুরঝুরে করার জন্য বা আপনার ফ্রিজিং করে রাখার জন্য আপনি একটা প্যানে এটা হালকা স্লো আছে একটু হালকা ভেজে নেবেন, তাহলে কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। আর ঝুরঝুরে হওয়ার পর কিন্তু এটা থেকে কিন্তু বেশ স্ন্যাক্স তৈরি করা যাবে। আপনি রোল বলেন, অনেক কিছু কিন্তু রোলের জন্য কিন্তু স্ন্যাক্স এই অরেঞ্জ ক্রামস, ব্রেড ক্রামস একান্তই প্রয়োজন হয়। তো অনেক কিছু খাবারের ক্ষেত্রে কিন্তু ক্রামস, অরেঞ্জ, এই ব্রেড ক্রামসের খুব প্রয়োজন হয়। অরেঞ্জ ক্রামস বলেন, ব্রেড ক্রামস বলেন। দেখেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আমি পাঁচ মিনিট এটা একটা প্যানে স্লো আছে ভেজে নিলাম অরেঞ্জ ক্রামসটা। আর এটা কিন্তু আমি একটি কাঁচের পাত্রে ফ্রিজে আমি ফ্রিজিং করে আপনি পনেরো পনেরো দিন রেখে দিতে পারেন, আর এটা ব্যবহার করতে পারেন যে কোনো খাবারের সাথে। তো দেখেন আমার ব্রেড ক্রামস একটা সাদা আর অরেঞ্জ ক্রামসও তৈরি করে নিলাম। দেখেন আমি দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। তো এভাবে বাসায় তৈরি করে ব্যবহার করেন, সব কিছু রেসিপি তৈরি করেন, আর বাজার থেকে কিনতে হবে না প্রিয় বন্ধুরা। তো আপনাদের সুবিধার্থে আমি বাসায় তৈরি করে দেখিয়ে দিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি নতুন নতুন ভিডিও যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর বেশি বেশি করে আমার ভিডিও দেখার অনুরোধ রইল, আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আপনাদের জন্যই আমার কিন্তু এগিয়ে যাওয়া সামনে। প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলো দেখে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।